আলহামদুলিল্লাহ সম্মানিত ভিউয়ার্স, এই আশি পঁচপান্ন গাড়িটা আজকে বিক্রয় হয়ে গেল।
এত বেশি যাওয়া লাগে না। আমরা তো কাগজই আনছি না, আমরা ঠিক করবো।
আজকে আশি পঁচপান্ন গাড়িটা বিক্রয় করলাম। আমার পার্শ্ববর্তী এলাকার এক
আমরা তো কাগজই আনছি না, এদিকে।
গাড়ি দেন।
বড় ভাই নিচে, উনিও ড্রাইভার আছেন এক সময়।
হুম, আমি খালি খালি এবার ভিডিও করো, খালি পরে আমি এডিট করে ভয়েস দেন,
গাড়ি অ্যাক্সিডেন্টে ওনার পা একটা হারা গেছে। এখন ভাই আমার কাছে আইসে, এই গাড়িটা নিয়ে নিল। গাড়িটা আমার কাছে অনেকদিন যাবত আসিন। নোয়াখালীর এক ভাই আমার কাছে গাড়িটা বায়না করছেন, কিন্তু ভাই গাড়িটা নিতে পারতেছে না। আমার এই অনেকটা সময় গাড়িটা অপেক্ষা করাইছে। এখন আমি বাধ্য হইয়া গাড়িটা বিক্রয় করলাম।
পরে এটা এডিট করা লাগবে, এডিট করে আবার দেন ভয়েস টয়েস।
ভাইয়ের বায়নাটা ঘুরাই দিতে হইব আমার। এখন ভাইকে বলছি, ভাই নিতে পারতো না। এখন <clears throat> আজকে গাড়িটা বিক্রয় করছি। আপনাদের যদি আরও কারো গাড়ি প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার কাছে আরও দুইটা গাড়ি আছে, হাজার আটত্রিশ গাড়ি আছে আর ফোর্টি ফাইভ গাড়ি আছে সিল সিলভারেকের ডিজিটাল মিটারের, চাইলে আপনি নিতে পারেন।
হ্যাঁ।
আর আমার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।